বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে জানাবো কম খরচে 3 মাসে কীভাবে গরু মোটাতাজা করবেন তার খাদ্য তালিকা সম্পর্কে। গত ভিডিওতে আলোচনা করেছিলাম 3 মাসে গরু মোটাতাজাকরণে কী কী ঔষধ প্রয়োগ করতে হয় তার একটি তালিকা নিয়ে। এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন। চলুন জেনে নিই আজকের ভিডিওর তথ্যগুলো। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে সঠিক খাদ্য ব্যবস্থাপনা ছাড়া গরু মোটাতাজাকরণ খামারে লাভ বা প্রফিট করা সম্ভব নয়। কারণ একটি খামারে সবচেয়ে বেশি টাকা যে খাতে ব্যয় হয় তা হলো খাদ্য ব্যবস্থাপনায়। আর তাই আপনার গরু মোটাতাজাকরণ খাদ্য তালিকা, সকল উপকরণের পুষ্টিগুণ ও দাম সম্পর্কে যেমন সঠিক ধারণা থাকা দরকার, তেমনি আধুনিক প্রযুক্তির উদ্ভাবন এবং বৈজ্ঞানিক পদ্ধতির সাথে পরিচিত হওয়া দরকার। তবে আপনি কস্ট ইফেক্টিভ ফিড অর্থাৎ সবচেয়ে কম খরচে সবচেয়ে উৎকৃষ্ট মানের গরু মোটাতাজাকরণ খাদ্য তৈরি করতে পারবেন। গরু মোটাতাজাকরণে খাদ্য তালিকা: ভুট্টা, সয়াবিন, ভুসি, চাউল এর খুদ, খৈল, মটর, খেসারি ইত্যাদি আমাদের দেশের প্রধান দানাদার খাদ্যের উপাদান। পরিমাণ মতো বিভিন্ন সাপ্লিমেন্ট, ভিটামিন ও মিনারেল মিশিয়ে সুষম দানাদার খাদ্য তৈরি করা হয়। গরু মোটাতাজাকরণ খাদ্য তৈরিতে খাদ্যের গুণাগুণ মানের দিকে বেশি নজর দিতে হয়। গরু মোটাতাজাকরণ খাদ্য তালিকা বা ফর্মুলেশন: কম খরচ এবং সবখানে পাওয়া যায় এমন 100 কেজি গরু মোটাতাজাকরণ খাদ্য তৈরির ফর্মুলেশন দেওয়া হলো। ভুট্টা ভাঙ্গা 35 কেজি, গম ভাঙ্গা 15 কেজি, ধান ভাঙ্গা 25 কেজি, সয়াবিন খৈল 20 কেজি, শুটকির গুঁড়া 3 কেজি এবং ডিসিপি বা এমসিপি 2 কেজি। সাথে পরিমাণ মতো লবণ, amino acid, fat, vitamin, mineral, premix, sodium bicarbonate বা খাবার সোডা দিয়ে দিবেন। আপনাদের প্রয়োজনের জন্য কিছু সাপ্লিমেন্ট নাম এবং পরিমাণ দিয়ে দিলাম, যেমন MCP powder 1.5 KG, cattle premix 250 gram, limestone 1.5 KG, fat 250 gram, CR 50 gram, rumen tonic 100 gram, lysine 500 gram, toxin binder 200 gram, methionine 300 gram, enzyme 250 gram, choline 200 gram, fish protein 3 KG. এগুলো প্রতি 100 কেজি খাদ্যে ব্যবহার করতে পারবেন। এই টেবিল অনুযায়ী যদি আমরা গরুকে খাবার গ্রহণ করাই তবে অতি সহজে আমরা লাভবান হতে পারব। গরু মোটাতাজাকরণে খাদ্য সরবরাহ পদ্ধতি, গরু মোটাতাজাকরণ প্রকল্প, গবাদি পশু সহ পরিমাণ মতো সুষম মোটাতাজা খাদ্য সরবরাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ। খাবারের তালিকায় শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, মিনারেল এর পরিমাণ সাধারণত খাদ্যের চেয়ে বেশি থাকতে হবে। সাথে প্রচুর পরিমাণ টিউবওয়েল টাটকা পানি সরবরাহ করা প্রয়োজন। গরু মোটাতাজাকরণ দানাদার খাদ্যের পাশাপাশি খড়কে প্রক্রিয়াজাত করে ইউএমএস বানিয়ে খাওয়াতে হবে। প্রতিদিন একই সময় একই ধরনের খাদ্য সরবরাহ করতে হবে। খাদ্য ও খাদ্য প্রদানের সময় কোনোটা পরিবর্তন করা যাবে না।
খাদ্য ধুলাবালি মুক্ত হতে হবে, খাদ্য সহজপাচ্য হতে হবে। মোটাতাজাকরণ গরুর আঁশযুক্ত খাদ্য মোটাতাজাকরণ গরুকে তার চাহিদা অনুযায়ী পর্যাপ্ত খাদ্য অবশ্যই দিতে হবে। কিছু কিছু খামারি মনে করে খড়, বিচালি বা ঘাস কম খাইয়ে দানাদার খাবার বেশি খাইয়ে গরুকে দ্রুত মোটাতাজাকরণ করা সম্ভব, কিন্তু আসলে তা সঠিক নয়। কখনো কখনো প্রচুর ওষুধপত্র প্রয়োগ করে হয়তো সম্ভব, কিন্তু এতে উৎপাদন খরচ অনেক বেশি পড়ে। কম খরচে গরু মোটাতাজাকরণ। গরু মোটাতাজাকরণের শুরুর দিকে ৮০ থেকে ১০০ কেজি পশুর জন্য প্রতিদিন ১.৫ কেজি দানাদার খাদ্য দিতে হবে। গরু যখন অনেকটা মোটাতাজা হয়ে যাবে তখন ১০০ কেজির জন্য ১ কেজি দানাদার খাদ্য দিতে হবে। গরুর পেটে গ্যাস সৃষ্টি হয় এমন খাদ্য যেমন ভাত বা খুদের জাউ ইত্যাদি বেশি পরিমাণে খাওয়ানো উচিত নয়। এর ফলে গরুর পেট ফুলে যেতে পারে, যার ফলে গরু অস্বস্তি বোধ করবে, কিছু খেতে চাইবে না এবং তার স্বাস্থ্য কমে যাবে। ১০০ কেজির জন্য প্রতিদিন ৪ থেকে ৫ কেজি কাঁচা ঘাস খাওয়াতে হবে। কাঁচা ঘাস না থাকলে বিকল্প হিসেবে ইউএমএস ব্যবহার করতে হবে। শুধু ইউএমএস খাওয়ানোর ফলে প্রতিদিন একটি গরু ৮০০ গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। সাথে গরুকে প্রতিদিন গোসল করাতে হবে, এতে গরুর শরীর সতেজ থাকবে। মোটাতাজাকরণে অনেক লাভবান হওয়া যায় কম খরচে তৈরি দানাদার খাদ্য খাওয়ানোর ফলে। শুধুমাত্র ভুসি অথবা একটি খাদ্য দিয়ে প্রয়োজনীয় সব উপাদান পাওয়া সম্ভব নয়। তাই মোটাতাজাকরণের ক্ষেত্রে আমাদের কম খরচে বিভিন্ন ধরনের খাদ্য মিক্সিং এর মাধ্যমে একটি সুষম খাদ্য তৈরি করতে হবে, তাহলে আমরা লাভবান হতে পারব। গরুকে মোটাতাজাকরণের জন্য দানাদার খাদ্যের অপরিসীম গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।